সবসময়ের জন্যই বুকে আগলে আদর করি আমি, তারপরেও কে বা কারা এইভাবে মেরেছে আমার পুষিকে কি আর বলবো। যারা জানেন তারা তো জানেনই, আর যারা নতুন ভিডিও দেখছেন তাদেরকে বলছি, আমার পুষি শোনার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। পুষি এখনও সুস্থ হয়নি, পুষি অনেকটাই অসুস্থ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সব পরিস্থিতিতে সব সময়ের জন্যই আলহামদুলিল্লাহ বলতে হয়, যার কারণে আজকে আমি যতটা কষ্টে আছি, খারাপ আছি, তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ বলছি। আমাদের বাসায় সবাই খুবই টেনশনে আছে আমাদের সোনা পুষিটার জন্য। এত মারাত্মকভাবে মেরেছে, এত ওষুধ খাওয়ানোর পরেও, ডক্টর দেখানোর পরেও সে কেন জানি সুস্থই হচ্ছে না। আমাদের সবার মন অসম্ভব খারাপ। যখনই পুষির কাছে যাই বা যখনই পুষি আমাদের দিকে তাকিয়ে থাকে, কি যে একটা মায়া নিয়ে তাকিয়ে থাকে, কি বলবো, অনেকটা খারাপ লাগে। আসলে সবসময়ের জন্য আল্লাহর কাছে তো দোয়া করছি যে আল্লাহ সুস্থ করে দাও, অবলা প্রাণী কিছু বলতে পারে না। ও যদি বলতে পারতো যে কে বা কারা ওকে মেরেছে, তাহলে তো অবশ্যই তার বিরুদ্ধে আমি মনে হয় মামলাই করে দিতাম, আমার যেটা ধারণা। কারণ একটা অবলা প্রাণীকে কেন এইভাবে মারবে যে একেবারে মৃত্যু পর্যন্ত নিয়ে যাবে। আর আরও ভালো হতো যদি ও বলতে পারতো যে ওর কী সমস্যা হচ্ছে, তাহলে হয়তোবা সেই অনুপাতে ডক্টরের কাছে আমরা খুলে বলতে পারতাম। কিন্তু কিছুই করার নেই, ওকে খাওয়াচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি, ভালো মতনই ট্রিটমেন্ট দিচ্ছি, তারপরেও কেন যে সুস্থ হচ্ছে না, একদমই মনটা ভালো নেই, যার কারণে আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি। একে তো ইথিকা অসুস্থ হলো, তার একটা টেনশন, তারপরে আবার পুষি অসুস্থ হয়ে আছে, তার একটা টেনশন, আবার আমার দাঁতের যে সমস্যা, আমারও ডাক্তারের কাছে যাওয়ার জন্য রেডি হতে হবে, ডক্টরের কাছে যেতে হবে, তারও এক টেনশন। তো সব মিলিয়ে এত টেনশন করতে করতে আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছি। আজকে সবাই মিলে ঠিক করা হলো যে একটু ভর্তা খাবো, তো এখানে আমি সব কিছু রেডি করে দিয়েছি, আর ভর্তাটা ইথিকাই বানিয়ে নিচ্ছে। কয়েকদিন থেকে এমন অবস্থা হয়েছে, দোকানে যেয়েও আমার মন একেবারেই বসে না, সব সময়ের জন্য বাসাতেই মনটা পড়ে থাকে। কেন জানি মনে হয় যে পুষির কাছাকাছি থাকলে হয়তো বা ওকে একটু দেখতে পারবো, বারে বার কিছু খাওয়াতে পারবো। যদিও বা আমার থেকে বেশি ভালো মতো খেয়াল করে পুষির খেয়ালটা রাখে ইথিকা আর আপনাদের ভাইয়া। আপনাদের ভাইয়া রাতের বেলা কয়েকবার উঠে পুষির ড্রেসিং করে দেয়, তারপর খাওয়া রেডি করে দেয়, খাবারটা গরম করে দেয়। আর দিনের বেলা তো ইথিকা আছেই সব সময়ের জন্য ওকে খাবার দাবার দেওয়ার জন্য। কিন্তু কয়েকদিন থেকে আমার পুষিটা খেতেও চাচ্ছে না।
হয়তো বা গরমের কারণেও হতে পারে, তা না হলেও হয়তো বা অসুস্থতার কারণেও হতে পারে। জানি না কী জন্যে হচ্ছে, যে জন্যেই হোক না কেন আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ যেন সুস্থ করে আমাদের কাছে ওকে রেখে দেয়, আমাদের কাছে ফিরিয়ে দেয়। আসলে পুষিরও আমার দেখতেছি যে অনেকটাই বিপদ আপদ সবসময় লেগে থাকে। ওকে যখন কুড়িয়ে পেয়েছিলাম খুব গুরুতর একটা খারাপ অবস্থায়, অসুস্থ অবস্থায় ওকে আমরা কুড়িয়ে পেয়েছি। সেখান থেকে বাসায় এনেছি। বাসায় আনার পর হঠাৎ একদিন পাঁচতলা থেকে পড়ে গিয়েছে, আর সেই থেকে তো খুবই অসুস্থ ছিল। তারপর অনেক সেবা যত্ন করার পর সুস্থ হয়েছে, অনেকটাই বড় হয়েছে। আবার সেদিন দিয়ে বাহিরে গিয়েছে, ভালো পুষি বাহিরে একটু বেড়ানোর জন্য গিয়েছে। খুব বেশি একটা বাহিরেও সে যায় না, সব সময়ের জন্য ঘরের ভিতরেই থাকে। তারপর যদি অনেক সময় দেখা যায় বাহিরের একটু হাওয়া খাওয়ার জন্য যায়, আর সেই সময়টায় কে বা কারা ওকে মেরেছে। আর এখানে 2 পিস মাছ ভেজে নিচ্ছি, আর মাছ ভর্তাও করব সাথে। যেহেতু আমার ছেলে শুটকি ভর্তা, আলু ভর্তা খেতে চায় না, ওর জন্য মাছ ভেজে দিচ্ছি। আর ভাবছি যে একটা ডিম পোস্ট করে দিব। আসলে খাবার দাবার রান্না বান্না কিছুই ভালো লাগে না। ঘরের একজন সদস্য যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু কোনো কাজেই মন বসে না। আমি তো রংপুর যাব, আর এই পুষির জন্য আমার মনটা এতটাই খারাপ যে ওকে রেখে কিভাবে যাব। ওর জন্য যাওয়ার কোনো ইচ্ছাই নেই, কিন্তু তারপরও যেহেতু অসুস্থ হয়তো বা যেতে হতে পারে রংপুরে ডাক্তারের কাছে। আর ডাক্তার মনে হয় হজে গিয়েছিল ওমরা হজ করার জন্য, হয়তো বা চলেও আসছে। তো ডাক্তারের কাছে ফোন দিতে হবে, ফোন দিয়ে ডেট ফাইনাল করে যাব। আমাদের জন্য সবাই একটু মন থেকে দোয়া করবেন। আসলে আমাদের বাড়ির উপরে যে কার নজর পড়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার মেয়ে অসুস্থ, পুষি অসুস্থ, আমি অসুস্থ। আল্লাহর কাছে বলছি যে আল্লাহ সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, আমাদের পরিবারটাকেও ভালো রাখো, সুস্থ রাখো। কখনো কারো খারাপ চাইনি, আর মনে প্রাণে বিশ্বাস করি যে আমাদের সাথেও খারাপ কোনো কিছুই হবে না। আমার আল্লাহর উপরে আমার পুরা বিশ্বাস আছে, আল্লাহ সব কিছুই ঠিক করে দিবে। ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য মন থেকেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।